আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি দারুণ মজার চটপটি রেসিপি। বাইরে মামাদের হাতের চটপটি ফুচকার স্বাদই আলাদা। কি সেই স্বাদের রহস্য সেটা জানতে হলে দেখুন আজকের এই রেসিপি। আজকের এই রেসিপি ফলো করে যদি আপনারা বাসায় চটপটি তৈরি করেন তাহলে একদম মামাদের হাতের চটপটির স্বাদ পাবেন। চলুন তাহলে শুরু করা যাক। এখানে প্রথমেই আমি নিয়ে নিয়েছি এক কাপ চটপটির ডাল। এটাকে ভালো করে ভিজিয়ে নিতে হবে। কমপক্ষে চার থেকে পাঁচ ঘন্টার জন্য চটপটির ডাল ভেজানোর চেষ্টা করবেন। বেশি সময় ধরে চটপটির ডাল ভেজানো না হলে সিদ্ধ হতে বেশি সময় লাগে এবং খেতেও বেশি ভালো লাগে না। আমি চটপটির ডালটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন ফুলে কেমন ডাবল হয়ে গেছে। এখন ভালোভাবে ধুয়ে আমি এটাকে সিদ্ধ করে নেব। চটপটির ডাল সিদ্ধ করার জন্য আমি একটা প্যানে ডাল এবং পানি দিয়ে দিলাম। এখন দুইটা আলু এখানে মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদ, এক চা চামচ আদা রসুন বাটা, দুটা মরিচ আমি মাঝখান থেকে ভেঙে এখানে অ্যাড করে দিয়েছি। এখন এটাকে আমরা ঢেকে ভালোভাবে সিদ্ধ করে নেব। চটপটির ডাল সিদ্ধ হতে থাকুক, এর মাঝে আমি চটপটির টকটা তৈরি করে নেব। চটপটির টক তৈরি করার জন্য আমি এখানে কিছু তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলটা পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হবে। এভাবে ভিজিয়ে রাখলে তেঁতুলগুলো খুব ভালোভাবে ভিজে যায়, এতে করে তেঁতুলের কাতটা বের করতে অনেক সুবিধা হয়। এখন হাতের সাহায্যে চটকে তেঁতুলের কাতগুলো বের করে নিতে হবে। এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম এক চা চামচ বিট লবণ, এক চা চামচ চিনি, হাফ চা চামচ চিলি ফ্লেক্স। এখানে একটা কাঁচামরিচ আমি কুচি করে নিয়েছি, সেটাকে ভালো করে চটকে নেব যাতে এর ফ্লেভারটা টকের সাথে খুব ভালোভাবে মিশে যেতে পারে। এই যে এভাবে আমি চটকে নিয়েছি। এখন এখানে এটা অ্যাড করে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ লেবুর খোসা, যেটা আমি গ্রেটার দিয়ে কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ চটপটির মশলা এবং এক চা চামচ ধনিয়া পাতা কুচি। এখন এই সব উপকরণগুলো ভালোভাবে মেশাতে হবে। মিশিয়ে আমাদের চটপটির টকটা তৈরি হয়ে গেল। এখন এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এরই মাঝে আমাদের চটপটির ডালটাও সিদ্ধ হয়ে গেছে। ডালটা এমনভাবে সিদ্ধ করতে হবে যাতে উপর থেকে আস্ত থাকে কিন্তু ভিতরে সফট হয়ে যায়। খুব বেশি সিদ্ধ করলে কিন্তু চটপটিটা খেতে বেশি ভালো লাগে না। এরকম যদি একটু আস্ত আস্ত থাকে তাহলে সেই চটপটিটা খেতে বেশি টেস্টি হয়। এখন আলুগুলো আমি চামচের সাহায্যে খুব ভালোভাবে ম্যাশ করে নেব। এভাবে ম্যাশ করে নিলে চটপটিটা খেতে খুব ভালো লাগে আর চটপটিটা একটু ঘনও হয়। এখন চটপটিটা আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। দিয়ে দিলাম এক টেবিল চামচ চটপটির মশলা। এখানে আমি ডিম কুচি করে দিয়েছি। দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ, হাফ কাপ ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি বিট লবণ, চিলি ফ্লেক্স এবং এখানে অ্যাড করে দিচ্ছি এক চা চামচ লেবুর রস। এখন এই সব উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নেব। আলাদা আলাদা করে উপকরণগুলো মিশিয়ে নিলে চটপটিটা খেতে দারুণ লাগে। আর এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ টক। আর যখন পরিবেশন করবেন তখনও আপনারা পছন্দ মতো টক অ্যাড করে নিতে পারেন। এখন নেড়েচেড়ে আমি সব উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার চটপটি। খুব সাধারণ মশলা ব্যবহার করে এভাবে যদি চটপটি রান্না করেন, একদম দোকানের মতো চটপটির স্বাদ পাবেন। তো এখন একটা গ্রেটারের সাহায্যে আমি আরও একটা ডিম কুচি করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ফুচকা। ফুচকাটা আপনারা যখন পরিবেশন করবেন তখন দেওয়ার চেষ্টা করবেন, আগে থেকে ফুচকা মিশিয়ে নিলে ফুচকাগুলো নরম হয়ে যায়। উপর থেকে আমি কিছুটা চটপটির মশলা ছড়িয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কিছুটা চিলি ফ্লেক্স। এখন কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে আমি ডেকোরেশন করে নিয়েছি। এই তো হয়ে গেল আমাদের চটপটি। এখন পরিবেশনের সময় আপনারা যে কোনো উপকরণ বাড়িয়ে কমিয়ে দিয়ে পরিবেশন করতে পারেন। তো আজকের চটপটির রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।